এই যে মানি সেভিংস বা টাকা জমানো, এই টাকা জমানোটা আমাদের লাইফে অনেক বেশি প্রয়োজন আমাদের জীবনে। কেন দেখেন, একটা সময় পর গিয়ে আপনার বন্ধু বান্ধব, আপনার কাছের মানুষ, আপনার আপনজন সবাই ছেড়ে গেলেও আপনাকে আপনার এই টাকাটা আপনার অনেক বেশি প্রয়োজন আসবে। আপনার টাকা কখনো আপনাকে ছেড়ে যাবে না যদি আপনি টাকাটা রাখতে পারেন। কারণ দেখেন, আমরা কিন্তু আমাদের কাছে 1 টাকা থাকলে আমরা কীভাবে 2 টাকা খরচ করবো আমরা ওই চিন্তা করি। আমরা কিন্তু 1 টাকা থেকে কীভাবে 2 টাকা ইনকাম করবো বা 1 টাকা থেকে কীভাবে 2 টাকা জমাবো আমরা ওই চিন্তাটা করি না। আমরা আমাদের কাছে 1 টাকা আছে, আরও 1 টাকা অন্যজনের থেকে ধার করে এনে আমরা 2 টাকা খরচ করি। আসলে এরকম করলে দেখবেন যে একটা বয়সের পর গিয়ে আপনি অনেক বেশি হতাশায় পড়ে যাবেন ভাই, যেটা অপ্রিয় সত্য কথা। দেখবেন যে আপনার বয়স এখন ধরে নিলাম 23-24 বছর আপনার বয়স, আপনি এই বয়সে বুঝলাম ইনকাম করছেন, আপনি খরচ করছেন, কিন্তু দেখবেন যে যখন আপনি বিয়ে করবেন, আপনার ফ্যামিলি বড় হবে, যখন আপনার বয়স 30 বছর পার হবে, তখন দেখবেন যে আপনার থেকে যখন আপনার ব্যাংক ব্যালেন্স শূন্য থাকবে বা আপনার থেকে টাকা থাকবে না, তখন দেখবেন যে আপনি সবার থেকে কথা শুনবেন, আপনার পরিবারের সবার মুখে আপনি কথা শুনবেন, বা আপনার ছেলে মেয়ে হলে তারা আপনাকে কথা শোনাবে, যেটা আপনার জন্য অনেক বেশি খারাপ লাগবে। তখন মনে হবে যে দুনিয়াতে বেঁচে থেকে আপনার কোনো লাভ নেই বা বেঁচে থাকারও প্রয়োজন নেই, আপনার থেকে এটা মনে হবে, কেননা আপনার থেকে টাকা নেই। শূন্য পকেট কিন্তু আপনাকে দুনিয়ার অনেক কিছু চেনাবে, বা আপনার বন্ধু বান্ধবকে, আপনার আপনজন সব কিছু চেনাবে। দেখেন, আপনার থেকে যদি টাকা না থাকে, আপনার বন্ধু বান্ধব কেউ আপনাকে সময়ও দিবে না। দেখেন, আপনার বন্ধুর সাথে আপনি আড্ডা দিতে যাচ্ছেন, আপনার টাকার প্রয়োজন। যাদের সাথে আপনি ঘুরতে যাচ্ছেন, অবশ্যই আপনার টাকা প্রয়োজন। টাকা না থাকলে আপনি ঘুরতে পারবেন না। আর অবশ্যই বন্ধুদের সাথে আড্ডা দেওয়াটা কমিয়ে দিন। এই যে আমরা বিনা কারণ ছাড়া আমরা এখানে ঘুরতে যাই, ওখানে ঘুরতে যাই, বা এই শার্ট কিনি, ওই প্যান্ট কিনি, বা শপিং করি, বা খাওয়া দাওয়া, কোনো কারণ ছাড়া মানি ইনভেস্টমেন্ট করার চেষ্টা করুন। এই যে কোনো কারণ ছাড়া আপনি যে টাকাগুলা খরচ করছেন, এরকম করা যাবে না। আপনি টাকাটাকে কীভাবে দ্বিগুণ করবেন আপনি ওই চিন্তা ভাবনা করুন। কারণ দেখেন, আমাদের দেশে কিন্তু মানুষ আমরা অতটা ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তা করি না, বা টাকা থেকে কীভাবে টাকা ইনকাম করবো আমরা ওই চিন্তাটা করি না, বেশিরভাগ মানুষ এরকম। কিন্তু দেখেন, ওই জন্য কিন্তু আমাদের দেশে বেকারের পরিমাণটাও বেশি। আমাদের দেশে দেখবেন যে মানুষ পড়াশোনা শেষ করে কিন্তু বেকার আছে বা বেকার হাঁটছে। তারা মনে করে যে না, পড়াশোনা শেষ, আমায় এখন একটা চাকরি করতে হবে, পড়াশোনা শেষ করছি, আমায় এখন ব্যবসা করলে হবে না। কিন্তু দেখেন, আপনি যদি এই যে স্টুডেন্ট অবস্থায় যদি মানিগুলো সেভিংস করতেন বা টাকাগুলো সেভিংস করতেন, দেখতেন যে আপনি একটা সময় পর গিয়ে আপনার থেকে কিছু টাকা হলেও থাকতো, ওই টাকাগুলো দিয়ে কিন্তু আপনি কোনো একটা বিজনেস বা কোনো একটা ব্যবসা দাঁড় করাতে পারতেন। কিন্তু দেখেন, আপনার থেকে আমি বলবো ভাই, যেটা অপ্রিয় সত্য কথা, এটা আমি রিয়েলাইজ করছি এখন, টাকা না থাকলে আপনাকে দামও দিবে না।
আপনার বয়স 40 হোক বা আপনার বয়স 50 হোক, আপনার থেকে যদি টাকা না থাকে আপনাকে কেউ দাম দিবে না। দেখবেন যে আপনার বয়স 50 বছর, আবার অন্য একজনের বয়স 20 বছর, সে 20 বছর তার থেকে অনেক টাকা আছে, দেখবেন যে তাকেই মানুষ দাম দিচ্ছে, কারণ তার থেকে টাকা আছে। আসলে মানুষ এখন কিন্তু বর্তমান সময় টাকা দেখে আপনাকে রেসপেক্ট করবে, টাকা দেখে আপনাকে সম্মান করবে। আপনার বয়স কত হলে এটা দেখে মানুষ আপনাকে সম্মান করবে না, এটা দেখে আপনাকে রেসপেক্ট করবে না। তাই অবশ্যই মানি সেভিংস করুন, জীবনে ভাই টাকা জমানোটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর অবশ্যই কোনো কারণ ছাড়া বিনা কারণে টাকা খরচ করাটাও বাদ দিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।